সম্মানিত স্বাস্থ্য সচেতন ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আল খিদমা হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল খিদমা হাসপাতাল, মডেল টাউন রোড, সাহেব বাজার, পল্লী বিদ্যুৎ অফিসের পশ্চিম পার্শ্বে, মুক্তাগাছা, ময়মনসিংহ।
আল খিদমা হাসপাতালে এখন রোগী দেখছেন
মেডিসিন বিশেষজ্ঞ
doctor Sudip Kumar Banik.
Doctor Sudip Kumar Banik, MBBS, BCS স্বাস্থ্য, MD internal medicine, Bangladesh medical বিশ্ববিদ্যালয়, প্রাক্তন পিজি হাসপাতাল।
মেডিসিন, হৃদরোগ, বক্ষব্যাধি, বাতব্যথা, থাইরয়েড, হরমোন ও ডায়াবেটিস রোগে বিশেষ অভিজ্ঞ।
রোগী দেখার সময় প্রতি শনি, মঙ্গল ও বুধবার বিকেল 4টা হতে রাত 8টা পর্যন্ত।
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নম্বরে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।